Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার, তো সকাল সকাল আমি উঠে পড়েছি ঘুম থেকে। আর সব থেকে আগে যে কাজটা আমি করি সেটা হচ্ছে পর্দা খোলা, কারণ সকালে যে রোদটা ওঠে সেই রোদটা কিন্তু একটু গায়ে লাগিয়ে নিলে আমার বেশ ভালো লাগে। মামাও আজকে আমার সাথে তাড়াতাড়ি উঠে পড়েছে। এখন আমি কিচেনে যাব, গিয়ে ব্রাশ করে একটু চা বিস্কিট খেয়ে নিয়ে তারপরে আমি ঘরের সব কাজ শুরু করে দেব। আজ আমরা একটু ঘুরতে যাব, তাই জন্য আমি সবজিগুলো তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি, কারণ আমি ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন বানাবো। একটু বেশি করেই গাজর কেটে নিচ্ছি। আর সবথেকে কঠিন কাজ হচ্ছে রসুন ছাড়ানো, কারণ অনেক সময় লাগে। তো এখন স্যামন আর চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে পিস পিস করে কেটে গুছিয়ে রেখে দেবো। আর চিকেনটা তাড়াতাড়ি কেটে নিচ্ছি, কারণ আমি এই চিকেনটা দিয়েই কিন্তু গার্লিক চিকেন বানাবো। ঘুরতে যাব বলে গার্লিক চিকেনটা নর্মালি আমি বানাচ্ছি। আর শোভন এই গার্লিক চিকেন খেতে খুব ভালোবাসে, তাই একটু বেশি করে গার্লিক চিকেন বানিয়ে রাখছি যাতে রাতে এসেও আমরা গার্লিক চিকেনটা খেতে পারি। চিকেনটা করা হলেই আমি রুমে চলে যাব, গিয়ে ওখানে জামা কাপড়গুলো গোছাবো। আসলে কালকে ওয়াশিং মেশিনে প্রচুর জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলোকে পাট পাট করে রেখে দিতে হবে, না হলে আসার পর অনেক কাজ পড়ে থাকবে। শনিবার রবিবার করে মাম্মাকে অরেঞ্জ জুস দিয়ে থাকি, এমনি অরেঞ্জ খেতে চায় না, তো এইভাবে জুস করে দিই, তো খেয়ে নেয় ও। তো এবারে ফ্রাইড রাইসটা বানিয়ে নেব। আমি গার্লিক ফ্রাইড রাইস বানাচ্ছি, তার জন্য একটু রসুনটা বেশি পরিমাণে দিয়েছি আর 3টে মতো ডিম দিয়েছি। তো ওটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়ে একটু ভিনিগার আর সয়া সস দিয়ে দিলাম। তারপরে আমি এই যে রাইসটাকে করছি, রাইসটা কিন্তু আজকে একটু গলে গেছে, দেখুন গায়ে গায়ে লেগে যাচ্ছে।
এখন বাজে হচ্ছে সকাল 10টা। আমি স্নান টান করে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি। এখন আমি সব জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি। সব থেকে আগে নিতে হবে হচ্ছে ওর জামা কাপড় এক্সট্রা, কারণ যেহেতু সমুদ্র প্রচণ্ড জল ঘাটে আর বারবার জামা কাপড় ভিজিয়ে দেয়, তো জামা কাপড়টা ওর জন্য আমি নিয়ে নিচ্ছি 2 সেট, আমি ওর এক্সট্রা জামা কাপড় নিয়ে নিলাম আর কি। তারপর আমি নিয়ে নিচ্ছি কিছু ওষুধপত্র, খাবারের মধ্যে কটা ব্রাউনি নিচ্ছি, আর এই যে ওর বাবল গান নিচ্ছি। আর যেহেতু সমুদ্রের জলে যে পাথর আছে, পাথরের ফাঁকে ফাঁকে না অল্প অল্প জল জমে থাকে, তখন ওখানে ছোটো ছোটো মাছ হয়, তো ওর জন্য এই যে ফিশিং নেটটা আমি নিয়ে নিচ্ছি। আর রোদে গেলে তো যেটা লাগে মেন হচ্ছে সানগ্লাস, আর সমুদ্র ধারে একটু স্টাইল করে ছবি না তুললে ভালো লাগে না, তো এই সানগ্লাস নিয়ে নিচ্ছি। আর আমার সানগ্লাস পরা দেখে কিন্তু মাম্মাও পরবে, তো ওর জন্য একটা নিয়ে নিলাম আর কি। তো এখন আমি সব ব্যাগের মধ্যে এগুলোকে প্যাক করে
তো আমি তাড়াতাড়ি করে জিনিসগুলো ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি, কারণ এক্ষুনি কিচেনে আমাকে যেতে হবে। তো আমি কিচেনে এসে গেছি, কয়েকটা প্লেট আর কটা চামচ আমি নিয়ে নেবো, যেহেতু আমরা খাবার নিয়ে যাচ্ছি। ফ্রাইড রাইস আর গার্লিক চিকেনের সাথে আমি নিয়ে যাব ব্রেড পিৎজা। ব্রেড পিৎজা খেতে কিন্তু মাম্মা, শোভন আর আমি তিনজনই খুব ভালোবাসি, আর বাড়িতে প্রায় আমি এটা বানিয়ে থাকি।
ব্রেডের উপরে চিজটাকে ভালো করে মাখিয়ে নিলাম, তার উপর দিয়ে দিলাম চিকেন। এইবারে আমি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, অরিগানো আর সামান্য বিট নুন। এবার কড়াইয়ে আমি 10 মিনিট ঢাকা দিয়ে হতে দেবো। ততক্ষণ চলুন আমরা রেডি হয়ে যাই, কারণ এইবারে কিন্তু আমাদের বেরিয়ে পড়তে হবে আমাদের গন্তব্যের দিকে।
সেজেগুজে আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি হোপ টাউনের দিকে, ওখান থেকে আমরা লোকাল ট্রেন ধরবো। আর এখন বাজে 11:30, আমাদের ট্রেনের টাইম হচ্ছে 11:45টার সময়। আমরা আজ ঘুরতে যাচ্ছি সল্টবার্ন, ওখানে একটা সি বিচ রয়েছে, তো সেইখানেই আমরা ঘুরতে যাচ্ছি, সারাদিন ওইখানে কাটাবো। চলুন তাহলে আপনাদেরও কিন্তু আমাদের সাথে দেখিয়ে নিয়ে আসি সল্টবার্ন সি বিচটা।
আমরা স্টেশনে পৌঁছে গেছি, আর দেখুন দু একটা মানুষ ছাড়া কিন্তু বেশি কাউকেই দেখা যাচ্ছে না এখানে।
আমরা কোথায় যাচ্ছি বলো? ট্রেনের ভেতরে। আমরা ট্রেনের ভেতরে ঢুকবো এখন। আমরা ঘুরতে কোথায় যাচ্ছি? সল্টবার্নে। গিয়ে কি করবি তুই? তুই কি করবি? বালি ঘাটবি? জোরে বল।
তো আমাদের ট্রেন কিন্তু একদম সময় মতো এসে গেছে। চলুন তাহলে উঠে পড়ি ট্রেনে।
আমরা এখন ট্রেনে বসে গেছি। দেখুন আমাদের ট্রেনটা কিন্তু চলতে শুরু করে দিয়েছে। 4-5 দিন আগেই বুকিং করে রেখেছিলাম, মানে টিকিটটা বুক করে রেখেছিলাম। তো আমাদের আসতে যেতে ভাড়া পড়ছে হচ্ছে 12 পাউন্ড। তো আপনারা আগের দিন বা তার দুদিন আগেও বুক করতে পারেন।
আমার দুষ্টু সোনা বাবাটা কি করছেন দেখুন, কত বকবক করে, কত কথাই না ওর থাকে। তো চলুন সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চলি।
আমরা এখন সল্টবার্ন স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা, মাম্মার তো সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে এই ফ্রাইডে থেকে। তো এইবার প্রতিটা উইকেন্ডই চেষ্টা করবো ওকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার, কারণ এই সময়টা কিন্তু বাচ্চাদের কাটানোর জন্য খুব ভালো সময়। তো চলুন সি বিচের দিকে আমরা তাহলে রওনা দিই।
এখানে এসে দেখলাম কত সুন্দর মেলার মতো বসেছে। এখানে কিন্তু অনেক জামা কাপড়ও বিক্রি হচ্ছিল, তাছাড়াও ছিল অনেক কিছু। কিন্তু আমার যেটা দৃষ্টি আকর্ষণ করছিল সেটা হচ্ছিল ফুল গাছ। ফুল গাছে টানে টানে কিন্তু আমি যেখানে পারি সেখানে পৌঁছে যাই। কত সুন্দর কত রকমের ফুল বিক্রি হচ্ছিল দেখুন এখানে।
আমরা এখন সেন্সবারিতে এসেছি একটু কোল্ড ড্রিঙ্কস নেবো বলে, নিয়ে একেবারে আমরা সি বিচে যাব। তো এই যে মাম্মা এখন ও বাবার পেছন পেছন ঘুরছে।
সি বিচে যাওয়ার পথে দেখলাম অনেক ধরনের দোকান কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছে সেই দোকানগুলোতে। আমরা এখন সি বিচের কাছাকাছি এসে গেছি। দেখতে পাচ্ছেন অনেক দূরে সি বিচটা। আসলে আমরা অনেকটা উঁচুতে আছি, মানে অনেকটা নিচের দিকে কিন্তু আমাদের এখন নেমে যেতে হবে।
আমরা কিন্তু সি বিচের কাছে এসে গেছি। আমি অনেক উপর থেকে ভিডিওটা করছি।
দেখো বাচ্চাগুলো সব জামা কাপড় খুলে নেমে পড়েছে এখানে, এইটুকু জল জমেছে। চলো আগে খেয়ে নি, কি বলো? খেয়ে তারপরে ঘুরবো। হ্যাঁ হ্যাঁ, দেখো উপরের দিকে করো, নাহলে আগের বার এত বালি উড়েছিল আমাদের খাবারে পুরো বালি পড়ে গেছিলো। বাচ্চারা উইকেন্ডে এসে গেছে সি বিচের কাছে, আর জল পেলে তো বাচ্চারা আর কিছুই চায় না। তো দেখুন একদম জামা কাপড় খুলে নেমে পড়েছে আর কি। তো ওখানে দেখুন পিকনিক করছে সবাই, কত সুন্দর মজা করছে। তো আমরাও করব, আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আর এখন বাজে দুপুর 1টা, তো খাওয়া দাওয়া করে আমরা ঘুরবো।
তো দেখুন আমরা পাথরের উপরেই কিন্তু বসে পড়েছি। আসলে যে চাদরটা পেতে বসার কথা ছিল সেই চাদরটা আনতে আমরা দুজনেই ভুলে গেছি। তো আরেকজনকে দেখুন ছেলের বাবলস গানটা নিয়ে বাবলস ওড়াচ্ছে। তো বাচ্চা তো বাচ্চা, বাচ্চার সাথে কিন্তু শোভনও পুরো বাচ্চা হয়ে যায়। সমুদ্রের সামনে বসে বসে ফ্যামিলির সাথে সময় কাটানোর মজাই কিন্তু আলাদা। তো যেই খাবারগুলো এনেছিলাম সেগুলোকে সার্ভ করতে শোভন কিন্তু আমাকে অনেকটাই হেল্প করছিল, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর শোভন দেখুন এখন মজা সে সেই খাবারের স্বাদ নিচ্ছে। বাচ্চাদের কিন্তু অবশ্যই ছুটিতে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া উচিত, এতে ওরাও খুব খুশি হয় আর বাবা মায়ের সাথে সম্পর্ক কিন্তু বাচ্চার অনেক বেশি গভীর হয়। এখান দিয়ে দেখুন কত সুন্দর জল বয়ে যাচ্ছে, দেখতে কি অপরূপ সুন্দরই না লাগছে। তো শোভন মাম্মাকে একটু ধরে নিয়েছিল, কারণ যদি একবার এই ঠান্ডা জলের মধ্যে পড়ে যায় সমস্ত জামা কাপড় ভিজে একসার হয়ে যাবে। তো মাম্মাকে দেখে কিন্তু আমি নিজেকে আটকাতে পারলাম না, তো আমি একটু জলে কিন্তু হাত দিয়ে নিলাম। তো এখন উপর থেকে সমুদ্রের দৃশ্যটা দেখব, কত সুন্দর লাগছে দেখুন এখান থেকে।
আমার তো সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে, তো সামার ভ্যাকেশনে কিন্তু একটু ঘুরতে হয় বাচ্চাদের নিয়ে, যতটা পারবো ওকে নিয়ে এনজয় করার চেষ্টা করব। আর এইখান থেকে পুরো সি ভিউটা কিন্তু দেখা যাচ্ছে।
এখান থেকে দেখা যাচ্ছে সমুদ্র আর তার ঠিক পেছনে কিন্তু পাহাড়। সত্যি অপরূপ দৃশ্য।
পুরো ভিউটা নেওয়ার জন্য উপরের দিকে উঠে এসেছি। দেখুন পেছনে কতটা সুন্দর লাগছে দৃশ্যটা। ছোট ছোট বাচ্চা বড় সবাই কিন্তু সমুদ্রে নেমে পড়েছে। ঠান্ডা জল, প্রচন্ড ঠান্ডা জল, কিন্তু দেখুন কোনো ঠান্ডা জলে কিন্তু কেউ বাদ মানছে না, সবাই নেমে পড়েছে। তো এইখানে ভিউটা কিন্তু দারুণ লাগছে, এই দেখুন আপনারা। তো সকাল থেকে কিন্তু ভালো রোদ উঠেছিল, কিন্তু এখানে ওয়েদার কিন্তু প্রচণ্ড চেঞ্জ হয়ে যায় সেকেন্ডে সেকেন্ডে। তো এখন দেখুন মেঘলা করে আছে, কুয়াশাও হয়ে আছে, তবুও কিন্তু আমরা মজা করা ছাড়ছি না। আমি, মাম্মা, শোভন কিন্তু মজা করব, নিচে যাব, সমুদ্রের জল পায়ে লাগাবো আর প্রচণ্ড মজা করবো।
একটা ছেলে দেখুন ওয়াটার স্কেটিং করছে আর বারবার কিন্তু পেছনে ঘুরে ঘুরে দেখছে, কারণ দেখছে যাতে সমুদ্রের ঢেউটা কোনো মতেই ছেলেটার আগে যাতে পাড়ে না পৌঁছে যায়। তো অনেক চেষ্টা করছে জোরে চালানোর, এই দেখুন কি জোরে জোরে চালাচ্ছে, অবশেষে কিন্তু ছেলেটা পাড়ে পৌঁছে গেছে সমুদ্রের ঢেউয়ের আগে। চলুন তাহলে এবার নিচের দিকে নামা যাক। আমার ছেলে কিন্তু জল দেখে নিজেকে একেবারেই সামলাতে পারে না, দেখুন কিরম ছুটে ছুটে যাচ্ছে তাড়াতাড়ি করে।
মামা চলে যা, এগিয়ে
জলের ঢেউটা কিন্তু বেশ ভালোই ছিল আজকে, আর এখন তো একটু কুয়াশাও হয়ে গেছে। আর দেখুন ফিশিং নেট দিয়ে কি করছে আরেকজন, মাছ না ধরে ও বালি ধরছে ওর মধ্যে। আর শোভনকে দেখুন, ওরও যেন মজাই আলাদা।
দুজন মিলে কোন দূরে গেছে দেখুন, আর ওই দেখুন খালি পালিয়ে আসছে, ঠান্ডা প্রচন্ড। আরেকজন দেখুন ফিশিং নেট দিয়ে কি করছে।
অনেক কষ্ট করে মাম্মাকে জল থেকে উপরে আনা গেছে। তো বললাম তুই জল ঘাটিস না এত, এইবার একটা কাজ কর, বালি দিয়ে কিছু একটা বানা। তো ওই সেই কাজটাই করছে। হাত পায়ের বালি ধোবার জন্য জলের ব্যবস্থাও কিন্তু এখানে করা রয়েছে। হাত পা ধুয়ে খুব কফি খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম একটু কফি খেয়ে নেওয়া যাক। তো শোভন আমার আর শোভনের জন্য কফি আনতে গেছে, আর মাম্মা বসে বসে বাইরের দিকটা দেখছে। তো এইখানে আমরা বসে এখন কফি খাবো আর সুন্দর দৃশ্য উপভোগ করব। দেখুন বাইরে কি সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে। বাড়ির থেকে যে ব্রেড পিৎজাটা এনেছিলাম সেইটাও বসে বসে এখন আমরা খেয়ে নেব, তারপরে আমরা একটু পাহাড়ে উঠব।
ওঠো ওঠো, উঠে পড়ো।
তো উঁচুতে উঠতে উঠতে অবস্থা মোটামুটি খারাপ হয়ে যাচ্ছিল আমার, মাম্মা আমাকে ধরে ধরে ওঠাচ্ছিল। দেখুন উপর থেকে কত সুন্দর লাগছে দৃশ্যটা, সমুদ্র আর পাহাড় যেন একাকার হয়ে গেছে মিলেমিশে।
হাঁপিয়ে গেছি গো,
আর উঠতে পারছো না?
কত সুন্দর দৃশ্য, বাড়ি ফিরতে মন চায় না, কিন্তু কি করা যাবে, ফিরতে তো হবেই। চলুন নিচের দিকে নেমে যাই।
আমরা এখন টাটা বাই বাই বলে দিচ্ছি, কারণ আমাদের ট্রেনের সময় হয়ে গেছে। আর এখন বাজে 5:30, আমাদের ট্রেনের টাইম হচ্ছে 5:50। তো যাই হোক, কবে আবার আসবো জানি না। সারাদিন প্রচুর ঘুরেছি, প্রচুর মজা করেছি। তো এখন আমরা টাটা বাই বাই করে ট্রেনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
উপরে ওঠার সময় এই গাছটা দেখতে পেলাম, দেখে মনে হচ্ছিল ব্লুবেরি, কিন্তু না, এটা হয়তো ব্লুবেরি গাছ নয়। তো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখুন কত সুন্দর না লাগছে, হালকা মেঘও জমে আছে। চলুন তাহলে বাড়ির দিকে ফিরি এবার।
এখন বাজে রাত 8টা মতো। তো এখন আমরা বাড়ির দিকে ফিরছি। প্রচুর ঘুরেছি সারাদিন আজকে, প্রচণ্ড ক্লান্ত লাগছে। তো গিয়েই আমি আলু সেদ্ধ ভাত আর ডিম সেদ্ধ বসিয়ে দেবো, ওইটাই রাতে খেয়ে নেবো, বেশি আর কিছু করবো না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমি ফিরবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে অনেক খুশিতে রাখবেন।
আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।